নমস্কার, বিনায়ক পেপার প্লেটের পক্ষ থেকে আপনাদের সকলকে জানিয়ে আবার একটি নতুন ভিডিওতে স্বাগত। আচ্ছা, আজকে ভিডিও করার উদ্দেশ্য হলো যা যা আইটেম আছে আমাদের কাছে এবং যা যা আইটেম আপনারা চাইছেন সে সমস্ত আইটেম আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে মোটামুটি। শুধুমাত্র প্রবলেম হচ্ছে যে 6 ইঞ্চি, 7 ইঞ্চি, 8 ইঞ্চি, মানে যারা আমাদের এক্সিস্টিং কাস্টমার তাদের জন্য বলা, অ্যাকচুয়ালি 6 ইঞ্চি, 7 ইঞ্চি, 8 ইঞ্চি, 9 অ্যান্ড 10, তো এইগুলো কি হয় বেশিরভাগ সময় আপনার সার্কেল আসে না। সার্কেল আসে না মিনস এর শুধুমাত্র সার্কেল আসে হলো আপনার ডুপ্লেক্স বা আইটিসিতে। এবার যারা যারা চাইছে হলো সিলভার কিংবা ধরুন অন্য কিছু শালপাতা কলাপাতা, তো তার সার্কেল আসে না। আসে হলো সার্কেল শুধুমাত্র ডুপ্লেক্স আর আইটিসি, এই দুখানা আইটিসি আর ডুপ্লেক্সের সার্কেল আসে। ডুপ্লেক্সের মোটামুটি ধরে রাখুন 180 GSM এর আসবে সার্কেল, আর আইটিসির মোটামুটি ওই 150, 160 এরকমের আসে সার্কেল। তার বাদে এই যে 6 ইঞ্চি, 7 ইঞ্চি, 8 ইঞ্চি সার্কেল আসা খুব টাফ, ঠিক আছে। অ্যাকচুয়ালি ব্যাপার হলো এইখানে করা হয় হলো আপনার শুধুমাত্র রোল ফর্ম, এই 6, 7, 8, 9 এগুলো সব রোল ফর্মে চলে, তো সেই জন্য রোল ফর্মে করা হয়, তো আমরা সেই জন্য করি না। আর 12 ইঞ্চি যখন বেশি, যখন আরো চাহিদা বাড়বে এই সময়, এই 2 মাস জানেন আপনারা যে এই 2 মাস একটুখানি আপনার ডাউন, আপ অ্যান্ড ডাউন যায়, বর্ষাকালের জন্য সবসময় বৃষ্টি হচ্ছে, তো মোটামুটি ধরে রাখুন আগস্টের 15, আগস্টের 17 তারিখ থেকে আবার নর্মাল হয়ে যায় যা আমাদের মার্কেট আছে। তো এই যখন নর্মাল হয়ে যায় মার্কেট আছে, তখন কি হয়, যখন ফ্রি টাইমে তখন কাটা পসিবল, বাট যখন নর্মাল যখন মার্কেট হয়ে যায়, মার্কেটে রাশ থাকে, তখন আর কাটা পসিবল হয় না। তো সেই জন্য কি হয়, সবকে আপনার রোল ফর্মে শুধুমাত্র দিয়ে দেয়, সেটা হলো সিলভার। সিলভারই আমাদের এখানে পাওয়া যায়, ওয়েস্ট বেঙ্গলে সব থেকে বেশি সিলভার চলে, সেজন্য সিলভার পাওয়া যায় সব থেকে বেশি। আর আরেকটা কথা হলো, যারা আসাম, মেদিনীপুর এখান থেকে যারা এনকোয়ারি করছেন তাদের জন্য বলা, আমাদের 12.5 ইঞ্চি, 13 ইঞ্চি, 14 ইঞ্চি হয় না, আমাদের এখনো পর্যন্ত প্রভিশন নেই করার 12.5, 13, 14। বাট খুব তাড়াতাড়ি আমাদের এটাও ডিসাইড হচ্ছে যে নয় একটা সাইজ, নয় 12.5 ইঞ্চি, নয় 14 ইঞ্চি, এরকম কিছু একটা সাইজ আমরা ইন্ট্রোডিউস করব। অ্যাকচুয়ালি ব্যাপার হলো কেন করা হয় না, তার জন্য কারণ আছে যে আমরা যে 12 ইঞ্চি করি, 12 ইঞ্চি একটা আপনার যে GSM এর আছে, আপনার যে ফিল্ম যেটা ইউজ হয়, তো তার সেই সবের পুরো আলাদা সেট আপ। আর 12.5 ইঞ্চি, 13 ইঞ্চি, 14 ইঞ্চি টোটাল পুরো আলাদা সেট আপ। তো সেই জন্য করা পসিবল হয় না। অনেকেই ফোন করে বলেন যে আমি বললে বানিয়ে দিতে পারবেন না। তো এইটা বানানো সত্যি পসিবল নয়, কারণ তার জন্য মেন মেন এক একটা জিনিস লাগবে। 1 নম্বর পেপার লাগবে আলাদা, 2 নম্বর আপনার ফিল্ম লাগবে আলাদা, সেই সাইজের লাগবে। ধরুন 12.5 ইঞ্চি, 12.5 ইঞ্চি পেপার লাগবে, 12.5 ইঞ্চির ফিল্ম লাগবে, কাটিং যেটা আছে কাটিং করতে হবে আবার 12.5 ইঞ্চিতে। আচ্ছা, ছুরি যে আছে যেখানে আপনার কাটিং হয়, পাঞ্চিং হয়, সেটা চেঞ্জ করতে হবে। তো অনেকগুলো চেঞ্জেস আছে, তো সেই জন্য প্রবলেম হয়। তো প্রবলেমের জন্য আমরা এখনো পর্যন্ত করিনি, বাট পরবর্তীকালে করার আমাদের ইচ্ছা আছে, অন্তত 12.5 ইঞ্চিটা, ঠিক আছে, 12.5 ইঞ্চিটা আমরা করবো, 12.5 ইঞ্চিতে আমরা যাব। তো তখন আমি অতি অবশ্যই ভিডিও দিয়ে দেবো, আপনারা এমনি ভিডিও চেক করেন, ভিডিও দেখেন, সমস্ত কিছু আমরা পেয়ে যাবো, অত অসুবিধা নেই। সেকেন্ড হলো এই আজকে রোলের ব্যাপারটা নিয়ে বলা, কারণ অনেকেই ফোন করে রোল চায়, ঠিক আছে, অনেক রোল চায়, যেমন 6 ইঞ্চি, 7 ইঞ্চি, 5 ইঞ্চি, 12 ইঞ্চি। তো 12 ইঞ্চির রোল যারা চায়, 6 ইঞ্চি 7 ইঞ্চি নেই বলে দিলাম কি প্রবলেম আছে কি না আছে, কেন অ্যাভেলেবেল হয় না 6 ইঞ্চি 7 ইঞ্চি। 12 ইঞ্চি, 12 ইঞ্চির প্রবলেম হয় হলো, 12 ইঞ্চির প্রবলেম হলো মানে একটাই সমস্যা 12 ইঞ্চিতে, আর সেটা হলো আপনার যেটা চেঞ্জেস আছে 12 ইঞ্চির মধ্যে, মানে 12, 12.5 যা যা আছে এগুলো রোল ফর্মে আসে না। কেন আসে না? কারণ 12 ইঞ্চি যখনই রোল ফর্মে চলবে তখন তার যে ওয়েস্টেজ হবে, ওয়েস্টেজ গুলো আপনাদেরকে বিক্রি করতে হবে, আর বিক্রি না করলে তার প্রফিট পাবেন না, ওয়েস্টেজ যতক্ষণ না কেটে। তো সেই জন্য 12 ইঞ্চি কোনোদিনই ভাববেন না যে অটোমেটিক মেশিনে চালাবো, কোনোদিনই ভাববেন না যে অটোমেটিক মেশিনে 12 ইঞ্চি চালাবো, কারণ 12 ইঞ্চিতে সাকসেসফুল নয়। আর অটোমেটিক মেশিন শুধুমাত্র আসে হলো 6 ইঞ্চি, 7 ইঞ্চি, 8 ইঞ্চির জন্যই, যারা হিউজ পরিমাণে বাটির অর্ডার পায় কিংবা বাটি যারা প্রোভাইড করে তাদের জন্য হলো শুধুমাত্র এটা। আচ্ছা, সেকেন্ড, 12 ইঞ্চিতে অনেকে বলেন যে টোটাল 12 ইঞ্চি নেই কেন, 11.75 আছে কেন? কারণ 11.75 যেটা আমাদের পাতা আছে, আর আপনার যে ডাই আছে সেটা হলো আপনার 12 ইঞ্চি। তো যখনই 11.75 এর পাতা 12 ইঞ্চিতে প্রেসিং হবে, তখন সেটা স্ট্রেচ হয়ে ওটা 12 ইঞ্চি হবে। 12 ইঞ্চির পাতা আর 12 ইঞ্চির ডাই দুটো যদি একসঙ্গে হয়ে যায়, তাহলে কি হবে, যখন প্রেস হবে অনেকগুলো যখন, তখন কি হবে, বাইরে থেকে বেরিয়ে যাবে, তো সেটা আর ফিনিশিং এ আসবে না। সেই জন্য দুটো জিনিসই একই রকম করা হয়, যাতে আপনাদের সুবিধা হয়। একটা হলো 11.75 পাতা থাকবে আর 12 ইঞ্চি হলো আপনার ডাই থাকবে, যাতে যখন স্ট্রেচ হবে তখন যাতে ঠিক করে কান অংশটা উঠে। আচ্ছা, নেক্সট, যারা যারা বলেছিল যে প্লাস্টিকের, তো প্লাস্টিকের আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সবাই এসে দেখতেও পারেন। প্লাস্টিক না দেখলে প্লাস্টিক বুঝতে পারবেন না। সবার কাছে আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদা রকমের আমাদের জিএসএম আছে, প্রাইস আছে, মাইক্রন আছে, সমস্ত আলাদা আছে। প্লাস্টিকের অনেক রকম ভেরিয়েন্ট। আপনারা যারা কাজ করেন তারা অতি অবশ্যই জানেন যে প্লাস্টিকের কি কি ভেরিয়েন্ট আছে। তো প্লাস্টিকের এত ভেরিয়েন্ট আছে, প্লাস্টিকের ভেরিয়েন্টের জন্য খুব অসুবিধা হয়। সুতরাং আমাদের কাছে আসুন, প্লাস্টিকের জন্য এসে দেখুন প্লাস্টিক। আর যারা যারা আমাদের এক্সিস্টিং কাস্টমার তাদের জন্য বলা হচ্ছে যে আপনারা এই এ পড়ে যাচ্ছে, আপনার সিজন চালু হয়ে যাচ্ছে, তো সুতরাং যাদের যাদের অর্ডার দেওয়ার আছে তারা তারা আগে থেকেই দিয়ে দিন। কারণ ব্যাপার হলো যা আগে যত এগোবে তত আপনার প্রেসার বাড়বে, শেষ টাইমে এসে প্রতি বছরই প্রবলেম হয়, আপনারাও জানেন সেটা। সেজন্য বলছি, যারা যারা অর্ডার আছে, যারা যারা দেখছেন, যারা যারা আমাদের কাস্টমার, বেশিরভাগই আমাদের কাস্টমার, তো তারা তারা অতি অবশ্যই অর্ডার দিয়ে দিন, যাতে না পরবর্তীকালে প্রবলেম হয়। এবং যারা যারা আসতে চাইছেন তারা তারা খুব তাড়াতাড়ি চলে আসুন, কারণ আর এক মাসের মধ্যে সিজন চালু হয়ে যাবে, তো তখন অসুবিধা হবে। ঠিক আছে, আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ।